বর্তমান সময়ে বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা বিরাজ করছে। দীর্ঘ রাজনৈতিক টানাপোড়েনে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর সাধারণ মানুষের মধ্যে একটি পরিবর্তন আবেগ ও আশা দেখা দিয়েছে এবং রাজনীতির মুখ একেবারেই নতুন দিক নিয়ে চলেছে। সাম্প্রতিক সময়ে নির্বাচন কমিশন দেশের জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি ২০২৬-তে আয়োজনের সিদ্ধান্ত নেয়। নির্বাচনের সাথে একটি জাতীয় গণপরিবর্তন রেফারেন্ডাম একই দিনে আয়োজনের কল্পনা করা হচ্ছে, যা রাজনৈতিক দৃশ্যপটকে আরও জটিল করে তুলেছে। বর্তমান পরিবেশে রাজনৈতিক বিবেচনায় বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও জামায়াত ইসলামী এই দুই দলই নির্বাচনের কেন্দ্রীয় প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হচ্ছে। দীর্ঘ রাজনৈতিক অচলাবস্থা ও ক্ষমতাসীন দলের অনিশ্চয়তার কারণে এই দুইটি সংগঠনের ভূমিকা সবচেয়ে আলোচনায় রয়েছে। বিগত সপ্তাহে প্রকাশিত এক জরিপে দেখা গেছে যে ভোটারদের একটি বড় অংশ বিশ্বাস করেন আগামী নির্বাচনে বিএনপি সবচেয়ে বেশি আসন পাবে। জরিপে প্রাপ্ত ফল অনুযায়ী প্রায় ৬০%-এর বেশি মানুষ বিশ্বাস করেন বিএনপি নির্বাচনে নেতৃত্ব দেবে, যা দলটির পক্ষে একটি শক্তিশালী মানসিক সমর্থন সংকেত হিসেবে ধরা হচ্ছে। যদিও এই সমর্থন দৃঢ়, তবুও জনমতে ভেদে কোথাও কোথাও দেখা যায় জামায়াত ইসলামও উল্লেখযোগ্যভাবে জনপ্রিয়তা অর্জন করেছে এবং কিছু ভোটারদের মধ্যে তার সন্তুষ্টি উচ্চ। একটি সার্ভেতে দেখা গেছে ভোটারদের মধ্যে জামায়াতের রাজনৈতিক কর্মকাণ্ডের সন্তুষ্টি ৩০.৪%, যা বিএনপির তুলনায় কিছুটা বেশি ছিল। দলীয় প্রস্তুতি ও নির্বাচনী মাঠে কার্যক্রমের দিক থেকে পার্থক্য স্পষ্ট। জামায়াত ইতিমধ্যেই বিভিন্ন বিভাগে প্রার্থী মনোনয়ন ঘোষণা করেছে এবং তার প্রার্থীরা ঘরোয়া প্রচারণা চালাচ্ছে। তাতে পার্লামেন্টারি আসনে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুতি তাদেরকেই কিছুটা এগিয়ে রাখছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অপরদিকে বিএনপির জন্য নির্বাচনের প্রস্তুতি কিছুটা জটিল ও মন্থর। দলটি বিভিন্ন আসনে প্রার্থী ঠিক করার প্রক্রিয়ায় কিছু বিলম্ব অনুভব করছে এবং অ্যালায়েন্স কাঠামো ও রেফারেন্ডাম সহ বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে সুস্পষ্ট চুক্তি না হওয়ায় রাজনৈতিক নেতৃত্বের ভাষ্য এর অংশ হিসেবে গুরুত্বপূর্ণ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি তফসিল ঘোষণাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার নতুন সূচনা হিসেবে অভিহিত করেছেন এবং জনগণের আশা অনুযায়ী একটি উত্তেজনামুক্ত নির্বাচন হওয়ার ওপর জোর দিয়েছেন। জামায়াতের পক্ষ থেকেও বিভিন্ন ইস্যুতে নিজস্ব অবস্থান স্পষ্ট হচ্ছে। তারা শুধুমাত্র নির্বাচনে অংশগ্রহণের জন্য নয়, বরং বিশেষ রেফারেন্ডাম ও ভোট শুরুর পূর্বে নিয়মাবলী সংশোধনের দাবিও তুলেছে। যেমন জামায়াত নির্বাচন কমিশনকে জানিয়েছে, কিছু নির্দিষ্ট নির্বাচনী আইনে পরিবর্তনের বিপরীতে তাদের আপত্তি রয়েছে এবং সেটা নিয়ে তারা আলোচনায় পক্ষপাতী। সামগ্রিকভাবে ভোটারদের মনোভাবও অনিশ্চয়তার মুখোমুখি। কিছু সার্ভেতে দেখা গেছে মানুষের একটি বড় অংশ ইতিমধ্যে নির্দিষ্ট দল বা প্রার্থীর প্রতি সমর্থন প্রকাশ করেছে।
কিন্তু সেই সমর্থন সবসময় যাচাইযোগ্য নয় এবং ভোটারদের দিন পর্যন্ত সেই চিত্র পরিবর্তিত হতে পারে। একইদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে দুই প্রধান বিরোধী দল বিএনপি ও জামায়াত একসাথে প্রতিদ্বন্দ্বিতা করলে নির্বাচনে একটি শক্ত অবস্থান গড়ে তুলতে পারে। কিন্তু যদি তারা আলাদাভাবে নৌকা চালায় বা নিজেদের মিডিয়া বার্তা বিভক্ত রাখে, তাহলে ভোটাররা তাদের প্রতি সমর্থনে দ্বিধাগ্রস্ত হতে পারে। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ অন্যান্য নতুন দলগুলোও কিছু ক্ষেত্রে বিরোধিতার সুযোগ তৈরি করতে পারে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক পর্যবেক্ষক ও ভোটাররা উভয়ই চাইছেন একটি সুষ্ঠু ও অবাধ ভোট নিশ্চিত হোক, এমনটাই বার্তা দিচ্ছে দেশের রাজনীতি।